এদিকে আসো মা, এদিকে তাকাও একটু। আমরা কোথায় যাচ্ছি?
নদীতে।
নদীতে কি জল দেখতে? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো দেখো আজকে একটু যাচ্ছি আমরা পদ্মার ধারে নদীতে, যেহেতু জল বেড়েছে আর বৃষ্টি হচ্ছে, অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছা হয় না। তো আজকে একটু আবহাওয়াটা ভালো, ওই জন্য দেখো মা আর মেয়ে মিলে আমরা যাচ্ছি নদীর ধারে। তো ওখানে ওর বাবাও আছে, ওর বাবা একটা কাজে আগেই চলে গেল। তো আমরা দুজনে দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো আমাদের পদ্মা নদী। আস্তে আস্তে যাও রাই। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু একদম পদ্মার ধারে চলে এসেছি। আর দেখো নদী কি পরিমাণ ভরে গেছে জলে, আর দেখতে কত মজা লাগছে। আর এটা হচ্ছে বালুর ঘাট। দেখো জায়গায় জায়গায় বালুর তুলে রাখা আছে, আর ট্রাকে করে যার যে দরকার তারা নিয়ে যায়। তো দেখো আমি রায়কে নিয়ে কিন্তু একদম পৌঁছায় গেছি ঘাটে। আর আগে তো পদ্মা দেখতে খুবই মজা লাগতো, এখন তো সে পরিমাণ জল হয়ই না। তারপরেও কিন্তু দেখো যখন নতুন জল আসে তখন কিন্তু দেখতেই মজা। তো বন্ধুরা যারা যারা পদ্মা নদী এখনো দেখোনি তারা তারা দেখো, আর দেখলে হয়তো ভালো লাগবে, কিছুটা আশা পূর্ণ হবে। কিন্তু কাছে না আসলে কিন্তু সেরকম ভালো লাগে না আর মজাও লাগে না। তো দেখো চারপাশটা কতটা সুন্দর, সবুজে ঘাসে বড় হয়ে গেছে সব ঘাসগুলা। আর এই দেখো রায় একা একা চলে যাচ্ছে, ধরতে হচ্ছে না।
একটা বাল্কহেড রিগগুলোর দাম কত, কোনো আইডিয়া আছে?
তো মনা এখানে আমরা একটু সাইড হয়ে দাঁড়াই। আচ্ছা অত কাছে যাব না, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এই যে আমাদের পদ্মা নদী, পদ্মার পাড়, যেখানে সারাদিন থাকলেও মনে হবে না যে বাড়ির দিকে যাই। তো দেখো দেখার মতো চারি সাইডটা তোমাদের দেখাচ্ছি। আর এই পাশে দেখো একটা বালু তোলার মেশিনও আছে। তো এখন তো উপরে আছে, কারণ এখন তো আর বালু তোলা যাচ্ছে না। তো দেখো নদীর ভিতরে নৌকা। আমার কিন্তু নদীর ভিতর কিংবা নৌকাতে যেতে খুবই ভয় লাগে। আমি যেখানে নদীর রাস্তা আমি কিন্তু সেখানে খুবই কম যাই, মানে যেখানে না গেলেই না সেখানেই।
তো দেখো এই যে কস্তুরি পানাগুলা ভেসে আসছে ধারে। আর দেখো এই পাশে পুরোটাই কাশ ফুলে ভরা, কার না ভালো লাগে দেখতে। তো বন্ধুরা যারা যারা আসার ইচ্ছুক, আসতে পারছো না, তারা তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো। আর দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার যারা আর বন্ধু ফ্রেন্ড সার্কেল যারা আছে। আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমি যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আরও নদীর ধারে চলে এসেছি। এই দেখো দেখতেই পাচ্ছ জল। আমি তো আগেই বলেছি আমার কিন্তু নদীর যেতেই খুব ভয় লাগে, ওই জন্য কিন্তু আমি একটু দূর থেকেই করছি। আর এই দেখো কত দূর যাচ্ছে আমাদের পদ্মার নদী, আমরা কিন্তু মা গঙ্গা বলি। আর এই দেখো রায় চুপ করে দাঁড়ায় আছে এখানে। তো রায়, তোমার এখানে এসে কেমন লাগছে গো? ভালো লাগছে? চোখে চশমাটা দাও। আমার মনাকে আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ও অনেক সুন্দর লাগছে, অনেক। তোমাকে ঝুঁটি বাঁধতে কে দিয়েছে মা? মা দিয়েছে। বাবা আসছে? আচ্ছা আসুক। তো দেখো এদিকে বাতাস লাগছে না? হ্যাঁ নদী, দেখো নদী। তো দেখো রায়ের বাবা চলে এসেছে। আর দেখো রায় অমনি ওর বাবার কোলে উঠে গেল। আসলে বাবার মেয়ের টানটা কিন্তু অন্যরকম, যতই মা কাছে থাকুক বাবাকে দেখলেই কিন্তু দৌড়ায় যায় কোলে উঠে। তো রায়ও সেই কাজটাই করলো। তো এখন তো আমরা আর একটু ধারে যাবো, যেহেতু ওর বাবা আসছে আমাদের সাহসটাও বেড়ে গেল। তো চলো
এখানে ছিল না? হ্যাঁ, যে তুষারের বাড়ি যাবা, তুষার রিং দিয়ে যাও।
চলো।
যে বলছে আয় কোথায় আছিস?
তো রায়ের বাবা বলছে তার বন্ধুর বাড়ি যাবা নাকি, তাই আমি বলছি চলো যেহেতু বের হয়েছি ঘুরে আসি। তো অনেকদিন পর আজকে বাড়ি থেকে বের হয়ে পদ্মার ধারে এসে আমার খুবই ভালো লাগছে, সত্যিকারে খুবই ভালো লাগছে। আর সবাই মিলে আসলে হয়তো আরো ভালো লাগতো।
দেখলে দেখলে কি বলতো?
পাতা না, কচুরি পাতা।
তো আষাঢ় মাস হিসাবে কিন্তু আমাদের পদ্মা নদীর জল খুবই কম, এর চেয়েও অনেক বেশি জল হয়। আস্তে আস্তে জল কমে যাচ্ছে।
না বাড়ছে।
তো আর এই পাশে একটা নৌকা দেখতে পাচ্ছ, আর এই নৌকার উপরে বসে একটা লোক মাছ মারছে। আর নদীর মাছ তো যদি একটা পাই ওটাই মনে হয় যে অনেক কিছু, কারণ নদীতে তো মাছ ধরা খুবই কষ্টকর। হ্যাঁ, আর রায় দেখো দেখাচ্ছে এই ওই। আর বন্ধুরা দেখো আশেপাশের দৃশ্যটা আসলেই মনোমুগ্ধকর, না দেখলে বিশ্বাস হবে না। দেখো কত সুন্দর। আমাদের কিন্তু পুরাটাই দেখা, দেখতে দেখতে কিন্তু আমরা তাও আমাদের কিন্তু খুবই ভালো লাগে। আর বর্ষার সময় তো আরো বেশি ভালো লাগে।
5 মিনিট হয়ে গেছে, অত বড় দেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো এই যে আমরা তিনজন তিন দিকে, ওদিকে রায়ের বাবার সাথে ছবি তুলছে, আর এদিকে দেখো আমি ভিডিও করছি। তো আসো এদিকে আসো একটু। <laughs> ওহো, আমার চশমা পরাটা তো আমি ভুলেই গেছি রায়।
রাখো।
এই দেখো, কেমন লাগছে আমাদের দেখো তো। তো চশমা তো সেভাবে পরা হয় না, তো আজকে মনে হলো একটু পরি। তো রায় আর আমি দেখো, রায় পরেছে লাল, আমি পরেছি কালো। কি গল্প করছে বাপ বেটি, বাবা।
কচুরি ওই এখানে একটা পাখি যে বসে, ওরা কি খাচ্ছে বলো তো? ছোট ছোট মাছ, পোকা।
তো বন্ধুরা এখানে যে পরিমাণ বাতাস লাগছে, না না আসলে কিন্তু বুঝতে পারবে না, না দেখলেও বিশ্বাস করবে না।